আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর অনেকগুলো আইটেম দেখাবো। ভিডিও না করে পারলাম না ব্যস্ততার ভিতরেও, তারপরেও দেখাই। প্রতিটা প্রোডাক্ট ভালো লাগবে এবং হচ্ছে প্রিমিয়াম। এই যে দেখেন আমার পরনে একটা আছে, এই শার্টগুলো আসছে, এগুলো হচ্ছে একটু কাছ থেকে দেখাই। ফ্লেক্সের শার্ট, খুবই কমফোর্টেবল, ফ্যাব্রিকটা খুবই স্প্যান্ডেক্স। হ্যাঁ, এই শার্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা আপনারা দেখতে পারেন, ফ্যাব্রিকটা দিয়ে কিন্তু গরম লাগবে না, ফ্যাব্রিকটা একটু আপনার ইয়া টাইপের আর কি, এরকম গরমটা বের হয়ে যাবে। এবং পরছি যে আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে এবং খুব সুন্দর সুন্দর ফ্যাব্রিকটা খুবই বেশি বিশেষত্ব, বিশেষ করে ফ্যাব্রিকটা সবচেয়ে বেশি সুন্দর। এই যে ফ্যাব্রিকটা দেখতে পারেন। এই শার্টগুলোর অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত নেবেন। শর্ট কোয়ান্টিটি আসছে, এটা 35 পিসের মতন প্রোডাক্ট আসছে। হ্যাঁ, একদম আপনার ইনটেক প্রোডাক্ট, যাদের লাগে এই প্রোডাক্টটা নিয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনার এই যে অফিসিয়ালভাবে পরতে পারবেন, ক্যাজুয়ালভাবেও পরতে পারবেন। ওভারঅল প্রিন্টের আছে, সলিড আছে, তারপরে হোয়াইটের ভিতর প্রিন্ট আছে, হ্যাঁ, তারপরে গ্রে কালারের ভিতর আছে, এই কালারটাও সুন্দর গ্রে কালারের ভিতরে। তারপরে হচ্ছে মেরুন কালারের ভিতরে, ফ্যাব্রিকগুলো খুবই একদম হোয়াইট কালারের ভিতরে পাবেন, ঠিক আছে। 1150 টাকায় এই শার্টগুলো পেয়ে যাবেন একদম পানির দামে। এই শার্টগুলো আপনার, আমরা তো সোর্সের কারণে কমে কিনি, অন্য অন্য জায়গায় আরও বেশি কিনে এবং হচ্ছে আরও অনেক বেশি সেল করে, বেশি প্রাইসে সেল করে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে অনেকগুলো আইটেম আছে, তো আমি একটু শর্টে দেখিয়ে দিই, আপনারা একটু বুঝে ট্রাই করবেন। তারপরে একটা আসছে ভিন্ন ব্র্যান্ডের, এখনও হ্যান্ডটেক, আপনার স্যাম্পল প্রোডাক্ট তো এখনও হ্যান্ডটেক কোনো কিছুই খোলা হয় নাই, পলি থেকে খুললাম। এই একটা প্রোডাক্ট আছে। তো আজকে হচ্ছে শার্ট এই পর্যন্তই। তারপরে দেখাচ্ছি হচ্ছে আমাদের এই যে জ্যাক এন্ড জোন্সের একদম ইনটেক প্রোডাক্টগুলো দেখেন, এটা তো দেখাইছি এর আগেও। দেখেন খুবই স্লিম ছোট ছোট সাইজের অনেকগুলো প্রোডাক্ট আসছে, শুধু 1300 টাকায় পাবেন এবং হচ্ছে একদম ইনটেক অবস্থায় প্রোডাক্টগুলো আছে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, সব জায়গা থেকে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। গলা কাটতে ব্যবসা করি না, খুবই রিজনেবল প্রাইসে সেল করি। সবাই আউটফিটে আসবেন, আউটফিটে হচ্ছে 100% অথেন্টিক অল আর আইটেম পাবেন। আপনার প্যান্ট পাবেন, ডেনিম পাবেন, টুইল পাবেন, শার্ট পাবেন এবং হচ্ছে টি শার্ট পোলো তো অভাব নেই, চোখ বন্ধ করে চলে আসবেন। লাইট ওয়াশের ভিতরে একটা প্যান্ট দেখেন কতটা সুন্দর, ওয়াশটা সেই সুন্দর। অরিজিনাল প্যান্ট তো আপনার সব দিক থেকে বেস্ট, ঠিক আছে। তারপরে এটার ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার, গ্রে কালার আছে। গ্রে কালারটা অনেক সুন্দর, এটা এখানে নাই, আমাদের স্টকে আছে। একদম পিওর ব্ল্যাক, অনলি 1300 টাকায় করে পাবেন, 1300 টাকায় পেয়ে যাবেন। গ্রে কালারের একটা লাইট আছে, একটা ডিপ আছে, যাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন। তারপরে আরও কিছু প্রোডাক্ট দেখাই। গ্রে কালারটা একদম আপডেটটা, যেটা হচ্ছে নিউ ভার্সনের, ঠিক আছে? এইটা গেল। তারপরে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, bonobo একদম ইনটেক প্রোডাক্ট। ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখেন, কত সুন্দর একটা বেল্ট আসছে এটা সহকারে, বাহ, 1250 টাকায় পাবেন, ঠিক আছে? 1250 টাকায় এই প্রোডাক্টগুলো দেওয়া যাবে। কোনো রাতে বেল্ট থাকবে, বেল্ট ছাড়া থাকবে, বেল্টের দাম আলাদা ধরবো না, যার যেটা হয় ওইটা সাথেই থাকবে, ঠিক আছে? ফ্যাব্রিকগুলো খুবই ভালো, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক হবে। এবং হচ্ছে আপনি একটু কাছ থেকে আসলে আর একটু দেখাই, পকেটিং, ফিনিশিং সব দিক থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন অনেকগুলো কালার আসছে, খুবই সুন্দর। দেখেন এখানে এই কোয়ালিটিটা আপনারা দেখবেন, অনেকেই তো ভিডিও করে এই প্রোডাক্টগুলো আছে কিনা, আমার মনে হয় অনেকেই দিতে পারবেন আপনাদেরকে। আউটফিটে নিঃসন্দেহে ভালো ভালো প্রোডাক্টগুলো কালেকশন হয়, আপনারা আসবেন। এই যে তারপরে জুলসের প্রোডাক্টও দিয়ে দাও, আমি দেখে দিই। রেমি কটনের ভিতর ট্রাউজার টাইপের, যারা নিতে পারবেন একই দামে কিনা আসছে, এটা 1200 টাকার নিচে ধরা যাবে না, 1250, আর এটা 1200 টাকার নিচে ধরা যাবে না। কোয়ালিটি একেবারে টপ নচ, এতটা সুন্দর, প্রিমিয়াম, সুপার সুপার সুপার। তারপরে এই খাগি কালারটা অনেক বেশি পপুলার, যাদের লাগে এইটাও আসছে, নিয়ে যাবেন। ফ্যাব্রিকের একদম গ্লোসি ফ্যাব্রিক, দেখেন এখানে লোগো দেওয়া আছে, খুবই সুন্দর, হ্যান্ডট্যাগ করা আছে, একেবারে ইনটেক অবস্থায়। আরও কিছু কালার আছে, এই একটা কালার আছে রেমি কটন ট্রাউজার টাইপের, যাদের লাগে, যাদের ফিটিং হবে অনেক বেশি কমফোর্টেবল হবে। তারপরে এটার পরে আরেকটা দেখাই, আমাদের প্রোডাক্টগুলো কীভাবে আসে আমি একটু দেখাই। একটু আগে আমাদের প্রোডাক্ট আসছে আমেরিকান ইগলের 1 পিস, 2 পিস, 3 পিস, অনলি 4 পিস প্রোডাক্ট আসছে আমেরিকান ইগলের। দেখে দেই, আমেরিকান ইগল একটা ধামাকা আছে, একটা বিগ কোয়ান্টিটি আসতেছে, আল্লাহর রহমতে দেখাবো, ঈদে আপনারা পাবেন। এই যে আমেরিকান ইগলের এখানে যেটা আসছে 4 পিস আছে, 4 জনের জন্য, যে যার হয় সাইজ হয় এসে নিয়ে যেতে পারবেন। একদম ইনটেক প্রোডাক্ট, ছোট ছোট প্রোডাক্ট কোয়ান্টিটিতে আমরা পাই, ঠিক আছে। তারপরে পাবেন হচ্ছে লাইট কালারটা পাবেন। এখানে এই যে আজকে আসছে, সব সময় আসে এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এই যে দেখেন ব্র্যান্ডটা একটু দেখেন, ঠিক আছে। ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। এটার একটা মাত্র কালারই আসছে, এই যে এগুলো সব আসছে, 10-15 পিস যা আসছে। তারপরে শার্ট আসছে কিছু, দেখেন এখন গরমের সময় ডেনিম শার্ট আসতেছে। যাদের লাগে, যারা ইউরোপে যাবেন এবং হচ্ছে দেশের বাইরে ঘুরতে যাবেন, তারা নিয়ে যেতে পারেন, কাজে লাগবে। একেবারে দেখেন এই পলিটা পর্যন্ত আমি খুললাম। আমাদের প্রোডাক্টগুলো এরকম ইনটেক আসে, আমরা খুলে তারপরে তাকে উঠানো হয়। এবং আমাদের অনেক বেশি কালেকশন করা আছে। এই যে ঈদের সময় জাস্ট এটা স্যাম্পল, দেখেন হিউজ কালেকশন আছে, জাস্ট গোডাউন মাশাআল্লাহ ভর্তি করা আছে। ঈদে রকিজ আসবে, আমেরিকান ইগল আসবে, আদার্স অনেক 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 প্রোডাক্ট আসবে, ঠিক আছে। এই যে আমি দেখিয়ে দিই, এই যে 6 পকেটের বেগি শেপের আপনার এই 2-4 পিস করে প্রোডাক্ট আসছে। যাদের লাগে আসবেন, ঘুরবেন, দেখবেন। এরকম ইনটেক প্রোডাক্টগুলো যাদের লাগে তারা আসবেন আউটফিটে, ইনশাআল্লাহ ভালো কন্ডিশনের এবং হচ্ছে ইনটেক প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো, খুবই খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো। এবং হচ্ছে আমি একটু দেখিয়ে দিই, এই যে আমাদের এই যে পোলোগুলো আপনাদেরকে একটু দেখাই, কত কত ভেরিয়েশন, কত কালার, ঠিক আছে, যত লাগে এখান থেকে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। এগুলো তো জাস্ট আমাদের সাইজ ওয়াইজ স্যাম্পল করে রাখছি, জাস্ট অল্প করে রাখছি, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে। আশা করি সাইজ নিয়ে তেমন একটা ঝামেলা হবে না, শুধু এস সাইজ এম সাইজটা একটু বেশি চলে কারণে ওই সাইজটা শেষ হয়। দ্রুত আসবেন ইনশাআল্লাহ, সব সাইজের প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে। তো আজকের জন্য এই পর্যন্তই ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, আপডেট আবার কালেকশন নিয়ে, আবার আপডেট ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।